এখন HSC complex number বা জটিল সংখ্যার আমরা একটু অঙ্ক দেখব। অঙ্কটি হলো যে মান নির্ণয়ের অঙ্ক। এখানে অঙ্কের ক্ষেত্রে বলা হচ্ছে যে আই এর ঘনমূল নির্ণয় করো, এটা হতে পারে, অথবা এখানে লিখতে পারে যে আই এর ঘনমূল নির্ণয় করো। সেক্ষেত্রে আমরা যেটা হিসাব করব সেটা হচ্ছে এখানে যেটা থাকবে সেটা আমরা একটু ধরে নেব, মনে করি বা ধরি, মনে করি x is equal to I এর ঘনমূল, তাহলে x cube is equal to I লেখা যায়। এখন এই যে I লেখা যায়, I কে আমরা যদি মাইনাস I অর্থাৎ এক পাশে নিয়ে আসি, এক পাশে নিয়ে আসলে বা সাইড চেঞ্জ করলে এটা লেখা যায়। এখন এইটা যদি আমরা হিসাব করি, এই যে মাইনাস মাইনাস যদি আমরা এখানে কিউব করি, কিউব করলে কি মাইনাস আসবে কি প্লাস আসবে সেটা আমরা একটু হিসাব করব। যেমন I cube, আমরা জানি I is equal to root over minus one, তাহলে I square is equal to minus one. এখন I cube মানে I square into I, এখন I square is equal to minus one into I, অতএব মাইনাস I, তাহলে I cube is equal to minus I, I cube is equal to minus I. তাহলে এখানে যদি মাইনাস I থাকে আর এই যে মাইনাস, তাহলে অবশ্যই মাইনাস I, এখানে হবে প্লাস, অর্থাৎ I cube is equal to minus I লেখা যায়। এই যে I cube is equal to minus I লিখলাম, তাহলে এখন আমরা a cube plus b cube এর সূত্র করতে পারবো। সেক্ষেত্রে আমরা একটু হিসাব করব যে a plus b a square minus a b, a b plus b square is equal to 0। এখন x is equal to minus I, আর এখানে যদি আমরা একটু হিসাব করি যে x square minus I minus I, I square is equal to minus one, এই যে মাইনাস ওয়ান আমরা বসালাম। এখন এই জায়গাটায় আমাদের ক্যালকুলেশন করার, এই জায়গাটা আমরা এক্স এর মান বের করতে হলে অবশ্যই আমাদের যে সূত্র আছে এই সূত্রের আমাদের আশ্রয় নিতে হবে যে x is equal to minus b plus minus root over b square minus 4ac divided by 2a। অর্থাৎ এই সমীকরণকে যদি আমরা a x square plus b x plus c এর সাথে তুলনা করে পাই, এর সাথে তুলনা করে পাই, তাহলে আমরা এখানে a is equal to 1 পাবো, b is equal to minus I এবং c is equal to minus 1 পাবো। তাহলে a is equal to 1, b is equal to minus I, c is equal to minus 1 পাবো। এখন এই ক্ষেত্রে আমরা যখন x এর মান বের করব সেক্ষেত্রে আমরা শর্তটা পাবো কি মাইনাস বি, অর্থাৎ b is equal to minus b, আমরা সূত্রের মাইনাস আর মাইনাস বি মানে হচ্ছে I plus minus root over b square মানে মাইনাস ওয়ান এর স্কয়ার, অর্থাৎ এই যে মাইনাস I এর square minus 4a, a is equal to 1, c is equal to minus 1। এখন ডিভাইডেড বাই 2a, a হচ্ছে 1। এখন যদি আমরা একটু ক্যালকুলেশন করি, প্লাস মাইনাসে প্লাস ডিভাইডেড বাই, এখানে প্লাস মাইনাসে প্লাস ডিভাইডেড রুট ওভার, এখন ওয়াই I square অর্থাৎ এখানে I square minus মাইনাসে প্লাস হচ্ছে 4 ডিভাইডেড বাই 2, তাহলে I plus minus এখানে হবে হচ্ছে minus 1, root over minus 1 মানে minus 1 plus 4 divided by 2। এখন যদি আমি আরেকটু ক্যালকুলেশন করি, ক্যালকুলেশন করলে I plus minus root over 3 by 2। এখন তাহলে যে নির্ণয়ের যে মান, সেই মান আমরা পেলাম, সেটি হচ্ছে যে x is equal to minus I, আর একটা হচ্ছে I plus minus root 3 by 2। এটি হচ্ছে এই দুটো অঙ্কের মান।